বিস্তারিত আলোচনা হয়েছে। সঙ্গে বাসুস মানে একটা উষ্ট্রি, উষ্ট্রি মানে বুঝুন না, ওট নয়, উটনি মানে মর্তনা মাইফুয়া, কেন আওয়াজ না? উটনি মানে মাইফুয়া। একজনের অনুমতি ছাড়া উট সত্য সত্য আরেকজনের জমিন ঢুকি দেই, আরেকজনের শুধুমাত্র জমিনে ঢুকার দেরি নাই, ওই উটনির ওলাংশ ও কেটে বের করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কি খাইটি দে অনুমতি ছাড়া শুধু খ্যাত বিতুর আর দেহ এলে বোধ বাই ওল আছে না নাই, জমিনের মধ্যে বীজ দিয়ে রাখে দে কি মরিবেল ভাই তেরানো মাথার দে ইয়ান জাহিল যুগুর শিক্ষেম আর নিরহ প্রাণীর তো দোষ আছে না। ইনকে আর ডললে জবিউল কুল ইন গয়রে জবিউল কুল কিতাবে কদ দিন যারা কোনো আকল আল্লাহ কি ন দেন ইল্লা হাজার হাজার ঘটনা আছে না নাই? আছে না নাই? 20 দিয়ে 5 দিয়ে রেখে তো পূজা খাইয়ে রে মসজিদ আছে না নাই? আল্লাহ হেফাজত করুক। এই আইয়ামে জাহিলিয়াতের যুগের আচরণ, একজন উটনি একটা উটনির প্রবেশ করার অপরাধে নিরহ প্রাণী ডাইরেক্ট গোড়া উটনির ওলান কেটে ফেলে দেওয়া হয়েছে। সরু বলি নাউজুবিল্লাহ। এই উটনি যখন পালিয়ে গেছে, মালিক যখন দেখছে ওলন নাই, রক্তে রঞ্জিত, এখন ওই দলের সাথে ওই গোত্রের সাথে ওই কবিলার সাথে এই কবিলার কি শুরু হলো? মারামারি। মারামারি হতে হতে এই ঘটনাকে বলা হয় জঙ্গে বাসুস। বাসুস মানে ওই উটনির নাম। কি নাম? বাসুস মানে কি? ওই উটনির নাম। এই জঙ্গে বাসুস, বাসুসকে নিয়ে জং যুদ্ধ শুরু হলো। এমন যুদ্ধ শুরু হলো, যুদ্ধ করতে করতে দুই দলের দুই কবিলার মধ্যে কেউ কার চেহারা দেখে না, যে যার আওলাদকে পায় সে তাকেই করে কোন। এইভাবে করতে করতে রেওয়ায়েতের মধ্যে আসে 70,000 আওলাদ ওই দুই কবিলার মধ্যে কি হয়েছে? কোন হয়েছে? কয় হাজার? 70,000 আওলাদ খুন হয়েছে। শুধু কিসের ঘটনা? একটি বাছুর উটনির ওলান কাটার ঘটনা নিয়ে। আল্লাহ হেফাজত নসিব করুক, আমিন বলি। তাহলে কয় হাজার বললাম? বড় করে অন্য কয় হাজার? 70,000। এই 70,000 আওলাদ খুন হয়েছে জগতের উম্মত রে। 43,000 বছর পর্যন্ত, 43 বছর পর্যন্ত কেউ কারো দিকে তাকাই নাই, কেউ কারো দিকে তাকাই নাই, কেউ কারো দিকে যায় নাই, সম্পূর্ণ আলাদা। এমন ভাবে আলাদা হয়েছেন প্রতিহিংসা পরায়ণ, ঠিক কিনা? মুসলমান আর মুসলমান খদিন মাতামাতি বন্ধ করতে কই দে 3 দিনের অধিক হইতু এসে মতে ফৌকা সালাসা, 3 দিন কোন কদিন তো এই 3 দিনের অধিক মাতামাতি বন্ধ করতু মানা করছি না নগরে, আবার করছি নগরে। এখন দেখুন আমাদের ঝগড়া বিবাদ হয়, সামাজিক কোন্দল হয়, বিভিন্ন কিছু হয় কিনা। নবী আসার আগে হয়েছে, নবী আসার পর হচ্ছে, কিন্তু ধরন চেঞ্জ হয়েছে কিনা, ব্যতিক্রম পরিবর্তন দেখা যাচ্ছে কিনা। 43 বছর ধরে ওই গোত্রের মধ্যে, কবিলার মধ্যে কেউ কারো চোখে দেখে নাই, কেউ কারো খাবার খাই নাই, কেউ কারো দিকে একটা মুহূর্তের জন্য ফিরে তাকাই নাই। উচ্চ আওয়াজে বলি না আউযুবিল্লাহ, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। সভাপতি মহোদয়ের আগমন, সভাপতি মহোদয়ের আগমন।
আল্লাহ কেউ কারো দিকে তাকায় না কয় বছর? 43 বছর। কয় বছর? একটা মুহূর্তের জন্য কেউ কারো প্রতি দয়া মায়া কারো দেখাই নাই। এরকম প্রতিশোধ পরায়ণ ছিলেন। আল্লাহ হেফাজত করুক, আমিন বলে। তো আওলাদ মারা গেছে উভয় পক্ষের কয়জন? এই 43 বছরে 70,000 আওলাদ খুন হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। এবার আসেন জঙ্গে দাহেস। জঙ্গে দাহেস মানে এক সময় আরবের মধ্যে ঘোড়ার প্রতিযোগিতা থাকতো। কিসের প্রতিযোগিতা? ঘোড়ার, কবিতা আবৃত্তির, ছন্দের, গানের, ঘোড়ার প্রতিযোগিতা দিত। এই প্রতিযোগিতা দেওয়ার সময় দেখা যাচ্ছে একদল জয়ী হয়ে যাচ্ছেন, আর এক দল জয়ী হওয়া ঘোড়াকে ভয় দেখিয়ে পিছের ঘোড়া এগিয়ে জয়ী হয়ে বাজাই দিছে দ্বন্দ্ব। কি দিছে? এমন দ্বন্দ্ব বাজছে 63 বছর। ওই গোত্রের মধ্যে কয় বছর? 63 বছর কেউ কারো দিকে তাকাই নাই। ক বছর হইলেন জীবনের 63টি বছর। তাহলে উম্মত নবীর জীবনীর দরকার আছে না নাই? আমার মুস্তাফা এলান দিলেন, আল্লাহ বলেন ওয়া ইন কুনতুম ইয কুনতুম আ'দা ফাআল্লাফা বাইনা কুলুবিকুম। এই উম্মত, তোমরা তো পরস্পর পরস্পরের কাছে শত্রু ছিলাম, পরস্পর পরস্পরের মধ্যে দুশমন ছিল, জঙ্গে বাসুস জঙ্গে দাহেশ এবং বিভিন্ন রেওয়ায়েতের ভিতর এগুলো প্রমাণ পাওয়া যায়। আমার আল্লাহ বলেন সেই শত্রুতার জিন্দেগি গন্ডি থেকে বেরিয়ে আনার জন্য, ভাই ভাইয়ের মধ্যে ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করার জন্য, সমাজ সমাজের মধ্যে সৌহার্দ্যপূর্ণ আচরণ করার জন্য, বিশৃঙ্খলা রাষ্ট্র রাষ্ট্রের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা করার জন্য আমি লামুকানের খুদা জাতে মুস্তাফাকে পৃথিবীর জমিনে দিয়ে সেই নবীর রহমতের ইচ্ছা দিয়ে তোমাদের কলবকে জাইয়ন মুজাইয়ন করেছি, কলবকে সুশোভিত করেছি, কলবকে রহমতের ইচ্ছা দিয়ে গোটা কায়নাতের জমিনের মধ্যে রহমতের বাজার বসিয়েছি। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। ঠিক কি নাম? এগুলো সব কিসের অবদান? নবীর অবদান। ঠিক কি নাম? আজের আসওয়াদ কেন আসিলাম নামাতের আসিল হন না, হাজের আসওয়াদ কেন আসিল না নাই ইয়ান খড়ে ইয়ান খানা কাবাল্লা বাজাইয়ে হন না আসওয়াদ ইয়ান খড়ে তাই ইয়ান লইরা মারা মারা আসিল না আসিল। আর ওর একটা নিয়ম আসিল দি বংশগত মর্যাদা, অর্থ সম্পত্তি, অহংকার ইন কি আসিল ইম বেশি আছিল। খনিকে খনিকের সান্ন দেন ইবে হয় আয় বংশমর্যাদা কম নয়, উবে হয় না ফসি করে দিয়ে কম নয়। এক একজন এক এক দাফর লইয়ে রে, এক একজন এক এক কবিলা সর্দার ইন হিসেব করি এরা মারামারি লাগি ডর করে নাউজুবিল্লাহ। এখন হাজরে আসল সরের ষড়যন্ত্র কি লইয়ে রে হাজরে আসওয়াদের একজন বলে এই হাজরে আসওয়াদ খানে কাবার মধ্যে আমি রাখবো, আরেক দলের সর্দার বলেন আমি রাখবো, আরেক দলের সর্দার বলেন আমি রাখবো। এইভাবে এক একটা দলের সর্দারের মধ্যে শুরু হলো ষড়যন্ত্র। এখন সবাই আবু উমামা নামে একজন সকলের মুরব্বী বয়োজ্যেষ্ঠ, উনি বলেন তোমরা একটু অপেক্ষা করো, এইভাবে কারো কথা কেউ মানতে রাজি। এইভাবে 3 দিন অতিক্রম হলো। কয়দিন? কেউ কাউকে ছাড়, সবাই দাবিদার আমি দেব, হাজরে আসওয়াদ খানে কাবার মধ্যে রাখবো। এখন আবু উমামা ডাক দিলেন, 3 দিন পরে অতিক্রম যখন হয়ে গেল তখন আবু উমামা ডাক দিলেন, এই মক্কার সমস্ত কবিলার ভাইয়েরা আগামীকাল সকালে যে সর্বপ্রথম মসজিদে হেরমে প্রবেশ করবেন উনি সিদ্ধান্ত দেবেন হাজরে আসওয়াদ নিয়ে কি করতে হবে। সুবহানাল্লাহ বলেন। এখন সবাই রাতের মধ্যে আর ঘুম না, এখন না, এখন আগে মসজিদ হেরম শরীফ ঢুকিব, সারা রাইতে ভিতরে দিন উঠলে কি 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 গোটা রাইতিবে। এখন সবাই অপেক্ষার অপহর গুনতেছেন। এই মুসলমান সকাল হওয়ার দেরি নাই, যখন সবাই দৌড়ে আসেন খানে কাবার সামনে, দেখলেন সমস্ত মক্কাবাসী কবিলা সর্দার পাবলিকের আগে মসজিদে প্রবেশ করলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীকে সবাই দেখে অধিকাংশ মানুষ কি হয়ে গেল খুশি। বললেন আল আমিন যদি সিদ্ধান্ত দেয় খারাপ দেওয়ার কোনো সুযোগ। সুবহানাল্লাহ বলেন। দেখেন নবীর আদর্শ কিভাবে বৃহত্তম বৃহত্তম অসংখ্য কবিলা গোত্র কওম গোষ্ঠীকে কিভাবে নবী বিশৃঙ্খল জীবন থেকে খুনাখুনি থেকে মুস্তাফা নিষ্পত্তি দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। আমার নবী তখন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ পরামর্শ কি? নবী বললেন একটা রুমাল দাও। কি দাও? রুমাল বিছালেন। বললেন হাজরে আসওয়াদ কোথায় আনলেন? মাঝখানে বসাও। হাজরে আসওয়াদটা মাঝখানে রাখলেন। নবী ডাক দিলেন, এবার প্রত্যেকটা কবিলার গোত্র থেকে আপনার একজন একজন সর্দার আছেন, প্রতিনিধি পাঠান। কি হদ দেয়া? সর্দার তো দুইজন নয়, উগ্র কবিলাত কোন সর্দার খজন তাই বুঝে। তখন বলেন আপনারা প্রজারা, আপনারা আপনাদের সর্দার একজন একজন প্রতিনিধি আমার কাছে। এইভাবে প্রত্যেকটা কওম দলপতি তাদের একজন একজন কবিলা সর্দারকে নবীর সামনে পাঠালেন। আমার নবীজি এলান দিলেন, এ কবিলার সর্দারেরা একটা কাজ করেন। বললেন ইয়া রাসূলুল্লাহ কি করতে হবে বলেন। বললেন রুমালের চতুর্পাশে আপনারা হাত লাগান। সুবহানাল্লাহ বলেন। রুমালের চতুর্পাশে সবাই হাত লাগালেন। বললেন সবাই এবার ওই রুমালটা সহ হাজরে আসওয়াদকে উপরে তুলেন। সবাই রুমাল দিয়ে হাতে ধরলেন, সবাই হাত লাগালেন, হাজরে আসওয়াদ উপরে উঠালেন, খানে কাবার সামনে নিয়ে গেলেন। মুস্তাফা নবুয়তের হাতে রুমাল থেকে খানে কাবার এই হাজরে আসওয়াদটা ধরে খানে কাবায় লাগাই দিলেন। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। এই সুতের মুস্তাফার গোলাম 3 দিন অতিক্রম হয়েছে, 3 দিন পর্যন্ত কোন কবিলার সর্দার কাউকে দিতে রাজি, সবাই একা হাজরে আসওয়াদ দেওয়ার জন্য পাগল পড়া ছিলেন। কেউ বংশ মর্যাদা, কেউ টাকার অহংকার, কেউ শরীরের অহংকার, কেউ ক্ষমতার দাপট, বিভিন্ন অহমিকায় অহংকারে লিপ্ত হয়ে সবাই হাজরে আসওয়াদ নিয়ে কোনাকুনি করার চেষ্টা করেছিল। কিন্তু মুস্তাফা এমন ভাবে শিক্ষা দিলেন, প্রত্যেকটা দলের দলপতি নির্বাচন করে সমস্ত কওমদেরকে তাদের সর্দারদেরকে এক করে দিলেন। এই জন্য বলা আছে ও ইন কুনতুম আদা ও জগতের উম্মতেরা, তোমরা তো গোত্র গোত্র কওমে কওমে শত্রু ছিলা, দুশমন ছিলা, কেউ কারো পক্ষে ছিল না, বিপক্ষে ছাড়া। তো আদা আল্লাহ বাইনা কুলুবিকুম, আমার মুস্তাফা সেই শত্রুতাকে মিটিয়ে দেওয়ার জন্য, সেই শত্রুতাকে মিত্র বানিয়ে দেওয়ার জন্য মুস্তাফাকে পাঠিয়েছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সালাতুনিয়া जिसके लिए महफिल को नैन सजी है, फर्दों से बड़ी जिसके उसी ले से बनी है, वो हाशमी, ओ हाशमी मुक्की मदनी अल अरबी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। ओ मेरा नबी, मेरा नबी, मेरा नबी है। सलातुनिया। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। এই জন্য আপনারা বলেন রসুলের জীবনী, রসুলের জীবনী কিয়ামত পর্যন্ত করলো শেষ। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা যায় আমরা ঈদ মিলাদুন্নবী আপনারা যেটা পালন করতেছেন এটা সম্পূর্ণ একটা শরীয়ত পন্থায় ইবাদত। সুবহানাল্লাহ। আপনারা বলেন এখানে কোন নাচ আছে, গান আছে, বাজানা আছে, লাফালাফি আছে, গাঁজা আছে, মদ আছে, জুয়া আছে, কাউকে গালি দেওয়া আছে? তো এখানে নাজায়েজ হওয়ার কি আছে বলেন? শরীর পরিপন্থী বলার সুযোগ কি আছে আমাকে বলেন? আপনারা আসেন সবাই দরুদ শরীফ পড়তেছেন না, দোয়া দরুদ পড়তেছেন না, ওয়াজ শুনতেছেন না, এগুলো তো সব কোরআন হাদিসের আলোচনা। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এখানে শরীয়ত বিরোধী কোনো কাজ, সুতরাং ঈদে মিলাদুন নবীর নাজায়েজ বলার কোনো সুযোগ আপনার ভালো লাগে না, না করেন কোনো আপত্তি, কারণ তোমাকে জোর করে তো মিলাদুন নবী করতে হবে না। যার শান খুদ লা ইলাহা ইল্লাল্লাহ তোলে, যার জিকির খুদ লা ইলাহা ইল্লাল্লাহ করে, সেই মুস্তাফা তো উম্মতের সনাখানের মুহতাজ নয়। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন। এই জন্য বলেছিলাম প্রথমে সিদ্দিক আকবর কি করেছিলেন? মিলাদুন নবী করেছেন। শুধু করেছেন না, সিদ্দিক আকবর খলিফাতুল মুসলিমিন ছিলেন। কি ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন। কি ছিলেন? সিদ্দিক আকবর মিলাদুন নবী করা মানে মিলাদুন নবীকে রাষ্ট্রীয় মর্যাদায় কি দিয়েছেন?
কারণ খলিফাতুল মুসলিমিন দে, সুবহানাল্লাহ বলেন না। ফারুক আজম খলিফাতুল মুসলিমিন ছিলেন, প্রধানমন্ত্রী ছিলেন। তো ফারুক আজম মিলাদুন নবী করেছেন, করার নির্দেশ দিয়েছেন। তো ফারুক আজমের জবান দিয়ে মিলাদুন নবীর বার্তা বলা মানে মিলাদুন নবীর রাষ্ট্রীয় মর্যাদা ছিল, ঠিক কিনা? ওসমান যুন্নুরাইন খলিফাতুল মুসলিমিন ছিল। তো ওসমান যুন্নুরাইন মিলাদুন নবী সম্পর্কে বার্তা দেওয়া মানে মিলাদুন নবীকে রাষ্ট্রীয় মর্যাদা কি দিয়েছেন? স্বীকৃতি। মাওলা আলী শের খুদা খলিফাতুল মুসলিমিন ছিলেন। তো মাওলা আলী শের খুদা মিলাদুন নবী নিয়ে বার্তা দেওয়া মানে মিলাদুন নবীকে রাষ্ট্রীয় মর্যাদা কি দিয়েছেন? জোরে শুরু বলি না সুবহানাল্লাহ, ঠিক কি না? আচ্ছা, বাংলাদেশের আয়তন সারা বিশ্বের তুলনায় ছোট না বড়? সারা বিশ্বর আয়তনের তুলনায় রাষ্ট্র বাংলাদেশের আয়তন ছোট না বড়? বাংলাদেশের ছোট না নবাজি? অন্যান্য রাষ্ট্রের তুলনায় বাংলাদেশি কি তো অন্য নমাজ কোনো আয়তন বুঝলাম, বাংলাদেশটা ছোট, ঠিক কিনা? আচ্ছা, আপনারা বলেন, সারা বিশ্বের রাষ্ট্রের আয়তনের তুলনায় যদিও বাংলাদেশ ছোট হয়, আমার বিশ্বাস, আমার আকীদা, চট্টগ্রামের জুলুস এশকে মুস্তাফার মানচিত্রের মধ্যে সারা বিশ্বের মধ্যে কয় নম্বরে থাকবে? এশকে মুস্তাফার মানচিত্র ক নম্বর? এবছর হলক কই 90 লক্ষ হন না, সুবহানাল্লাহ। লক্ষ 90 লক্ষ, সরাসরি বলি সুবহানাল্লাহ। যত মিলাদুন নবীর বিরুদ্ধে করা হচ্ছে তত মিলাদুন নবীর মানুষ বাড়তেছে, কমতেছে, এটা আমরা নিজেরা দেখতেছি। আমরা তো রবিউল আউয়ালে মাহফিল যতটুকু মাহফিল ডেইলি দুইটা তিনটা করতেছি, করাচ্ছি বেশি ফেরত দিতে হয়েছে আমাদের। মাহফিল গণতন্ত্র ফেরতের সংখ্যা কি বেশি হন না কিয়া টাইম উল্ল তারিখ উল্ল কিনো দে ঢুকইনে পারি দে এর ময়দানত আরা বুজুদ্দি মিলাদুন নবী বাইজিদের হমনে আরো আলহামদুলিল্লাহ হন না। ইয়েন আর অভিজ্ঞতা আর ওনার অভিজ্ঞতার হতা হইতে কি মিডিয়া গো কি মিডিয়া গো এবছর হলক্ষ 90 লক্ষ ড্রোন দিয়ে কি রে মানুষ জরিপ করে হদুন ওই বিম বিয়াগিন কি করে রেকর্ড করে বড় করে হো না। আলহামদুলিল্লাহ। এই জন্য বাংলার আয়তন, বাংলার সীমানা যদি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের তুলনায় যদিও ছোট হয়, ইশকে মুস্তাফার মানচিত্রের মধ্যে চট্টগ্রামবাসীর অবস্থান হবে কয় নম্বরে? জোরে জোরে বলি সুবহানাল্লাহ। दूर कर दे जो दिन और ईमान से ऐसे शान सी अज़मत नहीं चाहिए, मिल गई है नबी को गुलामी हमें, मिल गई है मुस्तफा को गुलामी हमें, अब ज़माने की दौलत नहीं चाहिए। सलातुनिया
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, আমিন। আমি আপনাদের শুকরিয়া আদায় করছি। এই এলাকাকে তো আপনারাই আবাদ করেছেন, ঠিক কিনা? সুবহানাল্লাহ না হইউ।